দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল এবং রব রব সব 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 চারদিকে সবার মুখে মুখে কথা, নির্বাচন আদৌ কি হচ্ছে কিনা। হচ্ছে না এটা আমরা জোর দিয়ে বলছি না, যেহেতু কেয়ারটেকার চিফ ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে নির্বাচন হবে, নির্বাচন তাদের প্রায়োরিটিতে আছে। কিন্তু কোথায় যেন একটু গড়বড় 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 গোলমেল লাগে কিনা, আপনাদের কোথাও লাগে কিনা একটু দেখবেন। এবং পথে ঘাটে হাটে মাঠে চায়ের দোকানে এবং এরকম একটা পাবলিক পারসেপশন, একটা জনগণের জনমনে এমন একটা ধারণা এবং রাজনৈতিক দলের মধ্যে তৈরি হয়েছে কিনা যে নির্বাচন এই গভর্নমেন্ট সহজে দিবে না। কেন? কারণটা কি? কারণটা হলো সরকারের কিছু উপদেষ্টা, সরকারের কিছু ছায়া সরকার বলবো না, কিন্তু সরকার যাদের উপর আস্থা রাখেন, যাদেরকে উপদেষ্টারা বলছেন আমরা শুধুমাত্র দায়বদ্ধ ছাত্রদের কাছে, কারণ ছাত্র বলতে সারা বাংলাদেশের আপামর ছাত্রছাত্রী কিনা, সেই ছাত্র যারা হচ্ছে এখন কিছু ওই বৈষম্য বিরোধী আন্দোলন ব্যানারে বা এই নাগরিক কমিটি ব্যানারে আবার মাতাব্বরি টাতাব্বরিও করে, রাজনীতিও করে, এটাও করে সেটাও করে, এদের মধ্যে কেউ কেউ যারা বলে আগে বিচার, আগে সংস্কার, তারপরে নির্বাচন, সেটা কোন অন্তিমকালে, ওই তাদের মধ্যে থেকে কাউকে বেছে বেছে নিয়ে তাদের মধ্যে থেকে যারা চলে, এই একটা গোষ্ঠী ছাড়া আর বাদ বাকি সবার মধ্যে একটা ধারণা যে আদতে কি নির্বাচন হবে। দেখেন, এই বর্তমান সরকারের এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন গভর্নমেন্টের এই ছাত্রদের মধ্যে থেকে নেওয়া উপদেষ্টাদের মধ্যে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার পল্লী উন্নয়নের মতন সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সেটার দায়িত্বে, পাশে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। তিনি খেয়াল করে দেখবেন ঠাকুরগাঁয়ে, মনে রাখবেন ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে তিনি বলছেন যে এতজন মানুষ এমনি এমনি শহীদ হয়নি, আগে সংস্কার প্রয়োজন এবং সংস্কারের গুরুত্ব রয়েছে। ঠাকুরগাঁ কথাটি কেন জোর দিচ্ছি? এই ঠাকুরগাঁয়ে একদিন আগে, আমি 25 ডিসেম্বর 2024 আপনাদের সামনে কথা বলছি, তার একদিন আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভোটাধিকার কায়েমের জন্য, ভোটাধিকার আদায়ে জনগণকে 5ই আগস্টের মতন রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। সেই ঠাকুরগাঁয়ে গিয়ে সরকারের উপদেষ্টা তিনি বলছেন যে সংস্কার প্রয়োজন। সেদিন কথায় কথায় আলোচনা, আমি আরেকটু আলোচনা বলি যে আপনারা সবাই জানেন সাংবাদিক মাসুদ কামাল, তার একটি বক্তৃতা আমি শুনছিলাম, তিনি বলছিলেন যে গভর্নমেন্টের উপদেষ্টাদের বডি ল্যাঙ্গুয়েজ এরকম কেমন হবে, তারা নির্বাচনের কথা শুনলেই যেন অস্বস্তি বোধ করেন, তারা বিরক্ত বোধ করেন, কেন এরকম হবে, তাদের তো কাজ নির্বাচনটাই দেয়া, তাহলে বিরক্ত হবেন কেন, রাজনৈতিক দল তো নির্বাচন চাবে, এটাই স্বাভাবিক। আরে দোষ ত্রুটি বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক হচ্ছে, অনেক হচ্ছে, কিন্তু আমরা দোষকে সিদ্ধ বলবো না। বাট আপনি যে এই সংস্কার করবেন, আপনি যে এই দেশ পাল্টে দেওয়ার মতন গল্প টল্প বলছেন, আলটিমেটলি আপনার এই ম্যান্ডেটটা কে দিয়েছে?
শেখ হাসিনা নির্বাচনবিহীন সরকার চালিয়ে যখন নানান সিদ্ধান্ত নিল, আপনার প্রশ্ন তুলেছিলেন আপনারা যে তাকে এই ম্যান্ডেট কে দিয়েছে, এটা জনগণের ম্যান্ডেট না, এটা চোরাই ম্যান্ডেট। আপনাদের এই ম্যান্ডেট কীভাবে আছে যে আপনারা কি নির্বাচিত সরকার? আপনারা সারা বাংলাদেশে কথায় কথায় বলছেন যে জনগণ চায় সংস্কার। হ্যাঁ, জনগণ সংস্কার চায়, জনগণের টিউনিংটা আপনারা যেরকম বুঝেন আমরা বুঝি, XYZ সবাই বুঝি জনগণের টিউনিংটা, যে জনগণ সংস্কার চায়, কিন্তু সংস্কারটা আপনার হাত দিয়ে হবে। এই ম্যান্ডেটটা কবে আপনাকে দেওয়া হয়েছে? এখন কথায় কথায় বলবেন এই অভ্যুত্থান, এখন অভ্যুত্থান বেঁচে অভ্যুত্থান ধুয়ে বাংলাদেশের বাদবাকি আগামী দিন 2, 4, 5 বছর কি সিদ্ধ করা সম্ভব? 2, 4, 5 বছর জায়েজ করা সম্ভব? অভ্যুত্থান কি আসলে এই ম্যান্ডেট, এই সংস্কারের জন্য হয়েছিল? আপনি বলেছিলেন আমার সন্তান যখন মিছিলে যায়, আমার সন্তান যখন বুক পেতে দেয়, আমি যখন শেখ হাসিনার সরকারের প্রতিটা অবিচারের বিরুদ্ধে আমাদের এই ছোট পরিসরগুলোতে পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর দেখবেন, জুলাই 15-র কন্টেন্ট দেখবেন, জুলাই 16-র কন্টেন্ট, যখন এই ছাত্রদের বুকে পুলিশ গুলি করেছে, যখন এই ছাত্রদের উপরে ছাত্রলীগ হামলে পড়েছিল, আমরা তো বসে থাকিনি, আমাদের মুখ বসে থাকিনি। শেখ হাসিনা তখন দৈত্যের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আমরা ভয় পাইনি। সেই সময় আমি জানতাম আমার সন্তান কোটা আন্দোলনের জন্য যাচ্ছে, তার আগামী চাকরির ভবিষ্যতের জন্য যাচ্ছে। সেইটাকে শেখ হাসিনা যখন আমার ছেলের, আমার সন্তানের বুকে গুলি চালালো, তারপর আমার সন্তানকে আমি আর কন্ট্রোলে রাখতে পারছিলাম না। আমি আমার সন্তান বুঝতে পারিনি আপনি যে এর আড়ালে অন্য কিছু করছেন, আপনি যে এটা বলে এর পরে সংস্কারের জন্য 5 বছর 7 বছর কি গদিতে থাকার চিন্তা করছেন কিনা। তাহলে এবার প্রশ্ন আসে, তাহলে নির্বাচনটা কি হচ্ছে? কেনই বিএনপির মতো দল এখনই আন্দোলনের মতন কথা বলছে, কেনই আন্দোলনে ঝুঁকতে চাচ্ছে? এই দায় কে নিবে, কেন নিবে? বাংলাদেশে যদি এখন ডিউ টাইমে নির্বাচন না হয় তাহলে কি পরিণতি হতে পারে, কি অবস্থা হতে পারে, এটা মানুষ খুব অনুমান করতে পারে। আপনি তো গোনেন, 1000-এর হিসাব করেন, আগস্টে শেখ হাসিনা 1000 মায়ের বুক খালি করেছে। নির্বাচন যদি না হয় তাহলে কি হবে, সেই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াতে পারে? এই ভয়টা বাংলাদেশের প্রতিটা মানুষ চায়। আমরা শুরু থেকেই বলে আসছি। আমি এখনও যদি আমাকে কেউ প্রশ্ন করে যে আপনি উত্তর দেন তো ডক্টর ইউনূস সরকার ব্যর্থ না সফল, আমি বলবো সেটা উত্তর দেওয়ার এখনো সময় আসেনি। কারণ একটা গভর্নমেন্টকে 4 মাস সময় দেওয়া কোনো সময় না। এইটুক বাংলাদেশের মানুষ বুঝে, বাংলাদেশের মানুষের সেই টলারেন্স, সেই ধৈর্য, সেই টেম্পারমেন্ট আছে। কিন্তু যদি সিঁদুরে মেঘ দেখে ভয় পেতে হয়, তাহলে সেই ভয় থেকে একটা সময় দেয়ালে পিঠ থেকে গেলে, ওই যে বলে না যে পাশে তো ইন্ডিয়া ছিল, আওয়ামী লীগ ফুরুত করে যেভাবেই পারুক শেখ হাসিনা ইন্ডিয়া পালাতে পেরেছে, তার ঘরের গণভবনের বাড়া ভাতটা খেয়ে যেতে পারেনি। মনে রাখতে হবে, ভাত রেডি ছিল, সেই ভাত খেয়ে পালাতে পারেনি। ভবিষ্যতে সেই বাড়া ভাত না খেয়ে আর কেউ বাংলাদেশের মসনদ ছেড়ে তখন পালানোর জায়গা না পাক, এটা বাংলাদেশের মানুষ চায় না, আমরাও চাই না। আমরা চাই একটা শুভ পরিণতি, আমরা চাই যেভাবে হাসতে হাসতে আপনারা শপথ নিয়েছেন, আমরা চাই সেভাবে হাসতে হাসতে ক্ষমতার হস্তান্তর হোক এবং একটি সুষ্ঠু সুন্দর নির্মল আপনারা সারা জীবনই যাতে স্যালুট করবে। যদি এই সংস্কারের শুধু যে বাতিঘরটি আপনি জ্বালিয়ে দিয়ে গেছেন, আপনি যে কমিশনগুলো করে দিয়ে গেছেন, এখন বিএনপি ধরলাম বিএনপি ক্ষমতায় আসলো, পরবর্তী যে সরকারি ক্ষমতায় আসলো সে যদি এই কমিশনগুলো নস্যাৎ করে দেয়, বাংলাদেশের মানুষ তাদেরকেই থুতু দিবে, তাদেরকেই আবার তারাই সেই শেখ হাসিনার মতন একবার আর পালানোর সময় পাবে না। শেখ হাসিনার ভাত আপনাদের যেরকম কেউ কেউ খেয়েছেন সেদিন দুপুরবেলায় 5ই আগস্ট, তখন বিএনপির ভাত খাওয়ার লোক থাকবে না, বা পরবর্তী যে ক্ষমতা আসবে তার খাওয়ার লোক থাকবে না যদি সে কমিটমেন্ট ফেল করে। তো আপনি তো সেই বাতিঘর জেলে দিয়ে গেছেন, আপনি কমিশনগুলো চালু করেছেন, এইটা কিভাবে বাস্তবায়ন হবে না হবে ছেড়ে দেন না। এখন পরদিন সকালবেলায় আপনি সংসদ গঠন করলেন, উঠে গিয়ে এমপি সাহেবরা কোর্ট মাসতে মাসতে গিয়ে আপনার যা যা করেছেন সব বাছাই যাচাই করে, আপনি কি গ্যারান্টি দিবেন এটা টিকে থাকবে? সুতরাং আস্থার জায়গায় রাখতে হলে আস্থার সময়টুকুর মধ্যেই থাকতে হবে। আপনি যদি নিয়ম করে দেন যে এইবার সংসদের প্রথম অধিবেশনে এমপি সাহেবরা যে শার্ট প্যান্ট পরে গিয়েছে, আগামী 5 বছর তাকে সেটাই পরতে হবে, এটা চেঞ্জ করা যাবে না, মাইনা নিয়ে সে শপথ ক্ষমতায় গেল, তারপরে ক্ষমতায় গিয়ে পরদিনেই সেটা চেঞ্জ করা ইংল্যান্ড থেকে 25 লাখ টাকার ব্লেজার পরে ঢুকলো, আপনি তখন ফেরাতে পারবেন? ফেরানোর সুযোগ নেই। সুতরাং সেই আস্থার জায়গাটি তৈরির জন্য এখন যে সময়টা যাচ্ছে এটা কি গুরুত্বপূর্ণ না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে।